দৈনন্দিন জীবনে মাঝে মাঝে কষ্টে পড়তে হয়, এটা জীবনের স্বাভাবিক প্রক্রিয়া। এই কষ্টের সাথে মানুষের সম্পর্ক বেশ দৃঢ়। অবশ্য কারো কারো জীবনে কষ্টটা বিলাসিতার মতো, আবার কারো কারো ক্ষেত্রে অসহনীয়। তবে আল্লাহ তাআলা কাউকে সাধ্যতীত বোঝা চাপিয়ে দেন না। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা কখনোই দেন না। প্রত্যেকেই যা ভালো করেছে তার পুরস্কার পায়, যা খারাপ করেছে তার পরিণাম ভোগ করে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো ছিয়াশি। মানুষের জীবনে কষ্ট নানান বেশে আসে। প্রতিটা কষ্টে মানুষ কিছু না কিছু হারায়। কেউ কেউ হয়তো ভাবেন, মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে এত মেনে চললাম, তাও কষ্ট দিলেন, চাকরিটা কেড়ে নিলেন, প্রিয়জন কেড়ে নিলেন, কিংবা ফসল নষ্ট করে দিলেন, যা চাইলাম তা দিলেন না। স্রষ্টার প্রতি হয়তো বিশাল অভিমান, কি অপরাধে স্রষ্টা এত কষ্ট দিচ্ছেন? অথচ একবারের জন্য হলেও ভাবা উচিত, তিনি সেই সত্তা যিনি মানুষকে হাসান এবং কাঁদান। তিনিই তো মৃত্যু দেন ও জীবনও দেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পত্তি, জীবন এবং ফসল হারানো দিয়ে পরীক্ষা করবই। জীবনে কোনো বিপদ আসলে যারা ধৈর্যের সাথে চেষ্টা করে এবং বিপদে পড়লে সাথে সাথে বলে, আমরা তো আল্লাহ তাআলারই সম্পত্তি, আল্লাহ তাআলারই কাছে আমরা শেষ পর্যন্ত ফিরে যাব, তাদেরকে সুসংবাদ দাও। ওদের ওপর তাদের আল্লাহ তাআলার কাছ থেকে আছে বিশেষ অনুগ্রহ এবং শান্তি। এ ধরনের মানুষরাই সঠিক পথে আছে। অন্যদিকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা কি লক্ষ্য করে দেখে না যে প্রতি বছর তাদের ওপর দুই একবার বিপদ আসছে? এরপরও ওরা তওবা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না। সূরা তওবা আয়াত নম্বর একশো ছাব্বিশ। আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার ভালো চান তাকে দুঃখে কষ্টে ফেলেন। হদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কারো ওপর কোনো কষ্ট আসে, আল্লাহ তাআলা এর কারণে তার গুনাহসমূহ ঝরিয়ে দেন, যেমনভাবে গাছ থেকে পাতা ঝরে পড়ে। মানুষের প্রতিটা কষ্টের সাথে সুখ মিশে আছে। ধৈর্যশীল মানুষ সেই সুখের অপেক্ষা করেন। তারা জানেন জীবনে যত ঘোর আসুক না কেন তা একসময় কেটে যাবে। কষ্টের এই সময়গুলোতে ধৈর্যের সাথে অবিচল থাকাই মুমিনের গুণ।
আল্লাহ্ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, প্রতিটি কষ্টের সাথে অবশ্যই কোনো না কোনো দিক থেকে স্বস্তি রয়েছে, কোনো সন্দেহ নেই। অবশ্যই প্রতি কষ্টের সাথে অন্য দিক থেকে স্বস্তি আছেই। সূরা আল ইনশিরা আয়াত নম্বর পাঁচ থেকে ছয়। বহু বাহুল্য মানুষের প্রতিটি কষ্টেই ক্ষণস্থায়ী, আর কষ্টের বিনিময়ে মানুষকে সর্বোত্তম বিনিময় দেয়া হবে। এই বিষয়ে মহান আল্লাহ্ তাআলা প্রতিজ্ঞা করে বলেছেন, অথচ আল্লাহ্ তাআলা প্রতিজ্ঞা না করলেও কোনো ব্যাপার না। আল্লাহ্ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ্ তাআলা তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। প্রিয় দর্শক, সবসময় একটা কথা মাথায় রাখবেন, কষ্টই হলো মুমিনের জীবনের একটি অংশ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।